কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন আমার জিমেল অ্যাকাউন্টের নাম আছে Abhijit barman. আমি আমার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনার দেখিয়ে দেবো। এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডির নাম চেঞ্জ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি এই জিমেল আইডির নাম চেঞ্জ করতে চাইছি, তাই জন্য এই জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে হোম, তারপরে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো। এবার আপনাকে এই পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখো একটা অপশন আছে নেম, তার নিচে আমার জিমেল আইডির নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন আমার জিমেল আইডির নাম শো করছে। নামের ডান দিকে দেখুন একটা তীর চিহ্ন আছে, এবার আপনাকে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এখানে জিমেল আইডির নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, OVI। আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন। আমি সারনেম চেঞ্জ করছি না, নিচে ডান দিকে সেভ অপশানে ক্লিক করছি। এবার প্রোফাইলে আসছি, প্রোফাইলের উপরে ক্লিক করছি। দেখুন আমার জিমেল আইডির নাম চেঞ্জ হয়ে গেছে।